ভাবুন তো, যার পিতা স্বয়ং আলোর দেবতা সূর্য, তিনি কি অন্ধকারের অধিপতি হয়েছেন? এটি আমাদের মহাবিশ্বের সবচেয়ে বড় বিদ্রূপের মতো। আমি তোমাকে আমার পুত্র হিসেবে স্বীকার করি না। আমি তোমাকে কোলে নেব না।
একমাত্র কারণ ছিল যে তার শরীরের রং ছিল কালো।
শাস্ত্রসাক্ষী, নবজাত শনি যখন পিতার মুখে এই তিরস্কারের কথা শুনলেন, ক্রোধে তিনি চোখ খুললেন।
এটাই ছিল ব্রহ্মাণ্ডের প্রথম সংকেত। শনিদেব কোনো সাধারণ শিশু নন।
আমি বিশ্বাস করি, মা আমার এবং যমরাজের মধ্যে ভেদাভেদ করেছেন। সে তোমার মা সংজ্ঞা নন, সে তার ছায়া, ছায়া দেবী। পিতার ত্যাগ আর মাতৃবঞ্চনা, এই গভীর যন্ত্রণাই শনিদেবকে দণ্ডাধিকারীতে পরিণত। এখন তোমার দৃষ্টি কোথায় পড়বে? তোমার সোনার লঙ্কা ছাই হয়ে যাক।